আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, গত 3 দিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। মক্কাল মুকাররমাতে একটি ট্যাক্সি কোম্পানিতে 100-র অধিক লোক কাফেলা করিয়ে নেওয়া হবে, কাফেলা করানো হবে ট্যাক্সি চালক ভাইদেরকে। যারা ট্যাক্সি ড্রাইভিং পেশায় কাজ করতে চান তাদেরকে কাফেলা করিয়ে নেওয়া হবে। আর সেই ভিডিওটা দেখার পর অনেকেই আমাকে নক করেছেন, অনেকে ইকামা সেন্ড করেছেন হোয়াটসঅ্যাপে, আবার অনেকে ভিসার জন্য আমাকে জিজ্ঞেস করেছেন। তো আসলে আমাদের এখানে যেই ভ্যাকেন্সিটা ছিল, অনলি 3 দিনে আমার এখানেই প্রায় 35 জন লোক এসেছে ট্যাক্সি ড্রাইভিং পেশায় কাজ করার জন্য। তো আমি ছাড়াও আরও কয়েকটা লোক আছে, কয়েকজন আছে, পাকিস্তানি আছে, তারপরে মিশরি আছে, তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে কাজ করছেন। পাকিস্তানের অনেক লোক এসেছে, 20 থেকে 25 জন, তারপরে হচ্ছে মিশরি আছে, তারপরে হচ্ছে ইয়েমেনি আছে। সবাইকে মিলিয়ে কিন্তু 100-র অধিক লোক এখানে কাফেলা করানোর কথা ছিল। তো আমার এখানে পড়েছে হচ্ছে অনলি 35 জন। 35 জনের ইকামা আমি সাবমিট করেছি কাফেলা করানোর জন্য। আর বাকি যেই কোটাটা আছে সেটা অন্যান্য দেশের লোকদেরকে দিয়ে ফুল হয়ে গেছে। সুতরাং আজকে আমি যেই কথাটা বলতে চাচ্ছি যে কাফেলার যেই কোটা ছিল এটা অলরেডি ফুল হয়ে গেছে। আপনারা কাফেলা হওয়ার জন্য যদি নক করেন আমাকে, আমি এখানে আর কাফেলা করাতে পারবো না, এখানে কোনো ব্যবস্থা নেই। তবে অন্য ব্যবস্থা আছে, সেটা খুবই এক্সপেন্সিভ। আর সেই এক্সপেন্সিভ যেটা ব্যয়বহুল খরচ একটা, এই খরচ দিয়ে সেটা কাফেলা হওয়ার থেকে বাংলাদেশ থেকে আসা অনেক ভালো। যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি কেউ বাংলাদেশ থেকে ট্যাক্সি ড্রাইভিং ভিসা নিয়ে সরাসরি আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ভিসাটা সংগ্রহ করতে পারেন। ট্যাক্সি ড্রাইভিং ভিসার যে খরচটা আগে চেয়ে মোটামুটি কম আছে এবং ফ্যাসিলিটি অনেক বেশি আছে। 15 মাসের ইকামা সহ পেশা পরিবর্তন করে দেওয়া হবে এখানে আসার পর, এবং আপনাকে ফ্রিডমলি মানে ফ্রিভাবে আপনার যাতে কাজ করতে পারেন সেই ফ্যাসিলিটিটা দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং আপনারা যারা আমাকে কন্টিনিউ নক করেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বা আমার সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ভিসাটা সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের অফিস লোকেশনটা চেঞ্জ করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে আমাদের অফিস। আগে ছিল গাজীপুরে, গাজীপুর থেকে এখন ট্রান্সফার করে ঢাকা নিয়ে আসা হয়েছে। আপনারা অনেকেই চেয়েছিলেন যে আমাদের অফিসটা যাতে ঢাকা হয়। আলহামদুলিল্লাহ আমরা সেটা করতে সক্ষম হয়েছি। আপনারা চাইলে আমাদের নতুন অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে পুরানা পল্টন, ঢাকা, জামান টাওয়ারে। এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।